সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
দ্বিতীয় আরেকটি পর্ব, সেটা ছিল সাউথ এশিয়ান সোশ্যাল কালচারাল ফোরামের অ্যাওয়ার্ড, সাউথ এশিয়ান এক্সিলেন্স অ্যাওয়ার্ড 2025।
এই মনির ভাই, হ্যাঁ শর্তে কোন তো এর কি আক্কেল নাই?
এই অনুষ্ঠানে আপনারা যারা দেশের দূর দূরান্ত থেকে আসছেন, উপভোগ করছেন, শুনেছেন, এর মধ্যে যদি কারোর কোনো জায়গা খারাপ লেগে থাকে, এই ত্রুটির জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী এবং ত্রুটি মার্জনা করে সুন্দরভাবে অনুষ্ঠানটি উপভোগ করেছেন বলেই আমি মনে করি।
আরে কি সমস্যাটা কি? এই রাজি আপু,
অনুষ্ঠানে আমাদের মাননীয় প্রধান অতিথি বিচারপতি ফয়সাল মাহমুদ, মহামান্য বিচারপতি ফয়সাল মাহমুদ ফয়েজি একটু দেরিতে আসলেও উনি অনুষ্ঠানটি বক্তব্য দিয়েছেন এবং জ্ঞানগর্ভ বক্তব্য দিয়েছেন।
আপনার জ্ঞান নাই, সভাপতি বক্তব্য দিতেছে, মানুষ তাকায় এই যে আরেকজন ভাই, এরা প্রোগ্রাম কি লেগাই দেখছেন, প্রোগ্রাম কি লেগাই, না না, এই যে মানে বাসা বাড়ি পাইছে এটা।
আরও বক্তব্য দিয়েছেন পীরজাদা শহীদুল হারুন, সাবেক অতিরিক্ত সচিব অর্থ মন্ত্রণালয়, এবং আরও ডক্টর মোহাম্মদ আবুল ওহাব, নির্বাহী পরিচালক বিশ্ব পরিবেশ ও উন্নয়ন কেন্দ্র।
41 42 21
আর এই অনুষ্ঠানে যারা সঞ্চালনের দায়িত্ব পালন করেছেন, হয়তো দু একটা নাম যদি আমার বলতে না পারি সেজন্য দুঃখিত। যেমন মঞ্জুর হোসেন ঈশা ভাই, যিনি এই সাউথ এশিয়ান সোশ্যাল কালচারাল ফোরামের চেয়ারম্যান। তারপর এই সাউথ এশিয়ান সোশ্যাল কালচারাল ফোরামের পরিচালক আর কে রিপন, তারপর নির্বাহী পরিচালক এম এইচ আরমান চৌধুরী সহ অনুষ্ঠান সঞ্চালনায় টি কে মণিভাই সহ আরো যারা যারা ছিলেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানটি সাউথ এশিয়া মূলত ৮টি রাষ্ট্র মিলে সাউথ এশিয়া। শুনেছেন আপনারা ইতিমধ্যে বাংলাদেশ, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, পাকিস্তান এবং আফগানিস্তান।
এই আটটি দেশ মিলেই সাউথ এশিয়া। আমরা এই সাউথ এশিয়া, এই দক্ষিণ এশিয়া আমরা যারা বসবাস করি, মানুষে মানুষে হানাহানি, কাটাকাটি, বিদ্বেষ এইগুলো যাতে না হয়, আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে যাতে বসবাস করতে পারি, সেজন্যই মূলত আমাদের এই অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানের আলোচনা শুনে যদি আপনাদের ভিতরে যদি কোনো অনুভূতি জাগে যে না, আসলে মানুষের জন্য মানুষ, মানুষ মানুষের জন্য, আমরা সেইভাবে সম্প্রীতির বন্ধন রেখে আমরা বিদ্বেষ বিভেদ ভুলে সুন্দরভাবে জীবনযাপন পরিচালনা করব, তাহলে আমাদের অনেক সার্থকতা। আর আজকের এই অনুষ্ঠানটি আমাদের মনে করিয়ে দেয় যে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ উজ্জ্বল, আর আমরা একসাথে কাজ করি। South Social Cultural Forum এর উদ্যোগে এই যে অনুষ্ঠানটি হয়েছে, এই অনুষ্ঠানের জন্য সকলকে ধন্যবাদ। আমাদের সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্যকে আমরা যেন শক্ত করে ধরে রাখতে পারি এবং প্রচার করতে পারি। সর্বশেষে সকল অতিথি, বিজয়ী, স্পন্সর এবং আয়োজকদের ধন্যবাদ জানাই।